ওরে চল চল, ওরে কি হলি না হলে
আমি যাবো না, আমার বাসা, আমি যাবো না,
ছেড়ে দে শয়তান, তোরা আমার দেহ পাবি তা মন পাবি না।
তোর মন দেখি গুলাই খাবো, দেহ ফালি যাচ্ছে, চল চল।
বাবারে, না এনে একটু শুইলাম, তা মশা মাসির জ্বালায় শোয়ার কাদা নেই। বাড়িতে এনে আসি একটু শুতি, বাড়ি গলে গরমের জ্বালায় শোয়া যাচ্ছে না, এনে সে মশা মাসির জ্বালায় শুতি দিল না। ওরে কি গেল রে আমি একদম কলিজা ঠান্ডা হয়ে গেল আমার বাতাসের সাথে। এ ভাই, এ ভাই, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি লক্ষণ?
তুই যা ভাবতেছিস তাই।
তুই যা ভাবতেছিস তা সম্ভব না।
সমস্যা নেই, সব পারি।
বাইসে গুটে তো খাবি।
আরে সমস্যা নেই, চোখ বাইন্দে।
হেই, আমি কি করছি আর তুই কি করছিস?
তুই যা ভাবতেছিস আমিও তা ভাবতেছি।
তাহলে ওঠ, উঠে ভাই, না এনে বসে থাক। এই তুই কিটা?
আমার দেহে তুই চিনতে পারতেছিস না? প্যানের উপর হাফ প্যান্ট পরা, গলায় লুঙ্গি পরা, তাও বুঝতে পারতেছিস না আমি খিটা।
ও আমারই তো ভুল হয়েছে, তুই তো একজন পাগল।
হেস, আমার দেহে পাগল মনে আসছে? আমি হচ্ছে লুঙ্গি ম্যান।
এই জীবনেতে কত ম্যান দেখলাম, সুপারম্যান, spider man, তা তোর মতো লুঙ্গি ম্যান তো দেখলাম।
এই এটা বাংলাদেশ, অন্য দেশে তো সুপারম্যান স্পাইডারম্যান থাকে, আর আমি বাংলাদেশে লুঙ্গি ম্যান।
এই তা তোর কাজ কি?
একের ভিতর সব।
এই এক তো একই, একের ভিতরে সবাই কি?
আমি লুঙ্গি ম্যান, বিপদে বন্ধুর পরিচয়।
ওরে তা তো বুঝলাম, তা তুই এমনি দিয়ে এত জোরে দৌড় কনে যাচ্ছিলি?
এই তোরও দৌড়ানো মনে হলো? আমি তো বাতাসের সাথে উড়িয়ে যাচ্ছিলাম।
ও তাই তুমি রে, তোর বাতাসের কারণে আমি এমনিতে পুড়ে গেলাম। কি সুন্দর বাতাস। তাহলে তুই একটা কাজ কর দিন, তুই এমনিতে দশ বারোটা পাক দে দিন, আমার পরানটা একদম জুড়ে যাক।
আহা, আমিও সাইদে শাল ম্যাগের মধ্যে নিয়ে নে।
শাল নিবা না নিবা কি?
ওরে না, আমি লুঙ্গি ম্যান, সাইদে কারোর উপকার করিনি, যখন যে বিপদে পড়ে তখন তারা যে উপকার করি। এই যে এই যে কি বলে একটা বাচ্চা কিডন্যাপ আছে, এক্ষুনি আমার সেখানে যাইতে হবে।
স্কুলে চল, স্কুলে যাবি না কোন যাবি?
আমি যাবো না,
ওরে চল চল, আরে কি হলি না হলে বাবা তো চাষা আবি। ওরে স্কুলে চল, স্কুলে চল। ওরে
আমি যাবো না, আমার বাসা, আমি যাবো না।
এই স্কুলে যাবি না কোন যাবি? তা কে রে খাবি? স্কুলে চল, শিগগিরই স্কুল স্কুল হবে, তাড়াতাড়ি আয়।
কি রাম হলো, কনে গেল? স্কুলে চলে গেল না কনে গেল? কিটা নিয়ে আসছে? ও তো হতে পারে, আমি তো হতে পারি না।
কি রামালো, কি আলো, লুঙ্গি ম্যান আটকে গেল কেন? কিসে তল?
এই কনে নিয়ে যাচ্ছে?
বাস আসছি।
এই তোর কয়েছে বাঁচাতে?
না, কান তিল তাই বাঁচালাম।
কান্দুক, ও সারাদিন কান্দুক, তো তুই কি মনের বাঁচালি?
না, কিডন্যাপ করতিলে তাই বাঁচালাম।
কি রে মনে হলো ওরা কিডন্যাপ করতে এলাম?
ওই যে কান তিল।
এই তোর কি রে মনে হলো ওই যে ওরা কিডন্যাপ করতেছে? আমি ওরা আমার সাবাল স্কুলে যাচ্ছে, স্কুলে পাঠাচ্ছিলাম, ও যাবে না, জোর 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 দরকার করলে আমি স্কুলে পাঠাচ্ছিলাম। তোর কি রে মনে ওরা আমি ওরা কিডন্যাপ করতে পারলাম? এই তোর কি রে মনে হলো তোর কিডন্যাপ করতে পারলাম ওরা?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
হ্যাঁ, আমি কিরকম তোমার সাবাল, তুমি যে কাজটা নিয়ে যাচ্ছিলে স্কুল মধ্যে, তো মনে হচ্ছিল কিডন্যাপ করে নিয়ে যাচ্ছা। আজ থেকে কারোর উপকারই করবো না।
এই দাঁড়া, এই তুই নিয়ে আসছি কেন? দাঁড়া, এই দাঁড়া।
দোস্ত, এতক্ষণ যার অপেক্ষায় ছিলাম সে আসতেছে, যে করে হোক আজকে বাগান নিয়ে যেতে হবে। চল। হাই সুন্দরী, এতক্ষণ তো তোমার অপেক্ষায় ছিলাম।
তোমরা কারা? কি চাও আমার কাছে তোমরা?
বন্ধু চল, পায়ে গেছি সোনার কটু।
চল, বেশি কিছু চাবান না, অল্প কিছু নিবানে।
ছেড়ে দে শয়তান, তোরা আমার দেহ পাবি তা মন পাবি না।
তোর মন দেখি গুলাই খাবো, দেহ ফালি যাচ্ছে, চল চল।
ছেড়ে দে শয়তান, বাঁচাও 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 বাঁচাও।
ওরে লুঙ্গি ম্যান না।
কি রামালো, কি আলো, আমি খিটা অনেক কি আলো, আমি কে তেলাম এনি? আমি তো আপনার বাসাতেই আইলাম, তাহলে আমার মারলেন কেন?
মারবো না তো কি করবো? এত কষ্টের ওরা আমার এত সেট জায়গায় নিয়ে আসে, আমি পাশা পাশা কইছি বলে এত সুন্দর জায়গায় নিয়ে আসে, তুমি এসে সব নষ্ট করে দিলে।
আমি আর এই লুঙ্গি ম্যান হবো না। এই লুঙ্গি ম্যান হলে আমি যারা বাসা যেতে শুধু আমার মারে, আমি শুধু মার খাই। এই লুঙ্গি ম্যান আমি আর হবো না।